ঘূর্ণিঝড় কালমায়াগির ধ্বংসলীলার রেশ কাটতে না কাটতেই ফিলিপাইনের দিকে আবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফাং_ওয়ং। ইতিমধ্যেই সুপার টাইফুনে পরিণত হয়েছে ঘূর্ণিঝড়টি। আঘাত হানতে পারে রোববার সন্ধ্যায়। এ সময় পাঁচ মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস এবং ধ্বংসাত্মক ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফিলিপাইনের পূর্ব ও উত্তরাঞ্চল থেকে সরিয়ে নেওয়া হয়েছে এক লাখেরও বেশি বাসিন্দাকে। স্থানীয় আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী সুপার টাইফুন ফাং_ওয়ং বর্তমানে ঘণ্টায় একশো পঁচাশি কিলোমিটার এবং দুইশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ো বাতাস নিয়ে এগোচ্ছে। স্থানীয় সময় রোববার দিনের শেষ দিকে স্থলভাগে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়টি। এক হাজার পাঁচশো কিলোমিটার বা নয়শো বত্রিশ মাইল এলাকা জুড়ে বিস্তৃত হবে এটি। এর প্রভাবে ইতিমধ্যেই ফিলিপাইনের পূর্বাঞ্চলের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টি ও দমকা হাওয়া বইতে শুরু করেছে। তবে প্রায় পুরো দেশ জুড়েই প্রভাব ফেলতে পারে ফাং_ওয়ং। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ঘূর্ণিঝড়ের কারণে প্রবল বৃষ্টিপাত, ঝড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা তৈরি হয়েছে। ফিলিপাইনের বিভিন্ন অঞ্চলে ঘূর্ণিঝড় সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে লুজন দ্বীপের দক্ষিণ পূর্বাঞ্চলে সর্বোচ্চ সতর্কতা সংকেত পাঁচ জারি করা হয়েছে। রাজধানী ম্যানিলা ও আশপাশের অঞ্চলগুলোতে বহাল রাখা হয়েছে তিন নম্বর সতর্কতা সংকেত। ঘূর্ণিঝড়ের কারণে দেশীয় ও আন্তর্জাতিক মিলিয়ে তিনশো এরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে বলে জানায় দেশটির সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সোমবারের ক্লাস বাতিল বা অনলাইনে নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। গত বুধবার দেশটিতে তাণ্ডব ও ধ্বংসলীলা দেখিয়েছে ঘূর্ণিঝড় কালমায়েগি। কালমায়েগির আঘাত এরই মধ্যে দেশটিকে দুই শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। লণ্ডভণ্ড হয়ে গেছে ফিলিপাইনের একাধিক শহর। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ত্রিশ হাজার বাড়ি, একশো সাতান্নটি হাসপাতাল ও স্কুল। নষ্ট হয়ে গেছে একশো বাষট্টিটি পৌরসভার বিদ্যুৎ সরবরাহ এবং ছিয়াশিটি এলাকায় যোগাযোগ ব্যবস্থা। কৃষিতে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে প্রায় চল্লিশ মিলিয়ন। থাইল্যান্ডেও কালমায়েগির প্রভাব উত্তর, পূর্ব ও মধ্যাঞ্চলে ভারী বৃষ্টি ও স্থানীয় বন্যা দেখা দিয়েছে।
প্রশান্ত মহাসাগরে টাইফুন বেল্টের কাছাকাছি অবস্থানের কারণে ঘূর্ণিঝড় ও ট্রপিক্যাল ঝড়ের ঝুঁকিতে থাকে ভিয়েতনাম ও philippines. ফলে প্রতি বছর ঝড়ের মৌসুমে ব্যাপক ক্ষতি হয় দেশ দুটিতে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধির ফলে কালমায়েগির মতো ঘূর্ণিঝড়গুলো আরও শক্তিশালী ও বিধ্বংসী হয়ে উঠছে।